আপনাকে মায়ার নজরে, দেখিব আপনাকে আপন নজরে। পড়ুন সবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। খুব সুন্দর হচ্ছে। আর একটু মহাব্বতে আমার রাসূলুল্লাহর জিকির। আল্লাহ রসুল, আল্লাহর নবী সবুজ গম্বুজের নিচে শায়িত, হুজুরের কাছে আমলটা পৌঁছাবে, এই এতেকাদ নিয়ে একটু গলা ছেড়ে পড়েন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মহব্বতে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा। मदीने की तरफ दौड़ूंगा, दीवाना मुहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। दीन मिला, ईमान मिला, दीन मिला, ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। जो कुछ देने का था सब कुछ दिलवा दिया अल्लाह ताला ने। बलुल्ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমি ভূমিকায় সময় নষ্ট না করি, খুব সংক্ষিপ্তভাবে অল্প সময়ের মধ্যেই আলোচনা ইতি করার চেষ্টা করব। আল্লাহ যেন সহি শুদ্ধভাবে ইসলামের দায়ী হিসাবে কবুল ও মঞ্জুর করে সমাজের যেটা প্রয়োজন সে ধরনের কিছু কথা যেন আল্লাহ বলার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন। সে মোতাবেক আমরা আমাদের জীবনটাকেও গঠন করতে পারি, আল্লাহ যেন সে শক্তি দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। পেয়ারা হাজিরিন, আমি কোরআনে পাকের ছোট্ট একটি টুকরা তেলাওয়াত করেছি আমার টুটা ফাটা জবানে। সূরাতুল বাকারা শরীফ, প্রথম পারা। প্রথম পারার নাম কি? প্রথম পারার নাম বলে কোরআন শরীফে সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা। বাকারাতুন মানে গাভী। বাকারাতুন মানে গাভী, মানে গাই গরু। গাই গরু। তাহলে গরুর নামে, গাই গরুর নামে আল্লাহ পাক একটা সূরার নামকরণ করেছেন। কোন পাড়ায় বলেন সকলে? প্রথম পারা। গুড গুড। একটু কথা বলবেন, আমি আপনাদের সঙ্গে একটু আলাপ বিনিময় করব। আমি গত বছরই বলেছিলাম যে আপনারা একটু কথা বললে আমি বুঝবো যে হ্যাঁ, আমি তাহলে বোঝাতে পারছি, আমার কথা আপনারা বুঝতে পারছেন, তাহলে আমার সুবিধা হবে। আপনারা যদি নীরব দর্শকের ভূমিকা পালন করেন তাহলে কি হবে, আমি বুঝবো যে আমি বোঝাতে পারছি না। সুতরাং আমার অযোগ্যতাটাকে আমি আবার সেটাকে দোহরানোর চেষ্টা করব, যাতে করে আপনাদেরকে বোধোদয় ঘটাতে পারি। যেহেতু আলোচনা করব আমি, শুনবেন আপনারা, শুধু একটু আমার সঙ্গে আপনারাও শেয়ার করবেন, সহযোগিতা করবেন, তাহলেই আমার কথা বলার একটু স্কোপ আমি পাবো, আমার সাহসটাও একটু বৃদ্ধি পাবে, আর মনোবলটাও চাঙ্গা হবে। যেহেতু আমি এখন ইসলামের একজন ডাক্তার হিসাবে এসেছি এখানে ট্রিটমেন্ট করতে, তাই না? যেমন আমাদের সমাজের ডাক্তার রয়েছে, দৈহিক ডাক্তার, দেহের ট্রিটমেন্ট করেন, দেহের ট্রিটমেন্ট করেন। দেহের ট্রিটমেন্ট করার জন্য মনে করুন আমার গায়ে খুব ঘা হয়েছে, পাচড়া হয়েছে, তো ঘা এমন সাংঘাতিক ঘা হয়েছে যে ডাক্তারের কাছে ঔষধ খেয়েও কিছু হচ্ছে না। এখন একজন ভালো সার্জিক্যাল ডাক্তারের কাছে গেলাম, সার্জেনের কাছে, যিনি অপারেশনের কাজও করেন, দক্ষ অপারেশন।
তো MS surgeon specialist, তার কাছে গেলাম, ভালো ডাক্তার, সুনাম আছে, যোগ্যতা তো আছেই আছে। তো উনি দেখলেন, দেখার পরেই বলছেন ড্রেসিং করতে হবে। ড্রেসিং, ড্রেসিং কি মানে এটাকে পরিষ্কার করতে হবে, এর যা ময়লা আছে ঘায়ের উপরে, চামড়ি পেতে গেছে, চামড়া ময়লা জমেছে, সেগুলোকে কেলিয়ে পরিষ্কার করে তুলো দিয়ে তুলো দিয়ে তারপরে মলম দেবেন। এখন এই ড্রেসিং বা সাফাই করার সময়, পরিষ্কার করার সময় বড্ড আরাম হয় বোধহয়, নাকি? হ্যাঁ, কষ্ট হয়, একটু জ্বালা যন্ত্রণা করে, একটু জ্বালা পোড়া করে, কষ্ট হয়, আরাম হয় না। এখন ওই যখন কষ্ট হয় তখন যদি আমি রুগী ডাক্তারকে বলি, ধরে বাবু মরে গেল মরে গেল মরে গেল, বাবা ডাক্তার ছেড়ে দাও ছেড়ে দাও, আমি তোমার এই ওষুধ খাবো না, আমি তোমার এই ড্রেসিং নেব না, আমি তোমার ট্রিটমেন্ট নেব না, উঠে চলে যাব। বুদ্ধিমানের কাজ হবে? হবে? হবে না। তাহলে জ্বালা পোড়া পোড়া করলেও ড্রেসিং করে সুন্দর করে তারপরে যদি মলমটাকে লাগিয়ে দেয় তাহলে কি হবে? রোগটা সারার সম্ভাবনা আছে, তাই না? আছে। অতএব যদি আমাদের কারো এরকম গায়ে ঘা থাকে, আমার আলোচনার মধ্যে, আমার ট্রিটমেন্টের মধ্যে এই ট্রিটমেন্ট দিতে যেয়ে যদি কারো ঘায়ে একটু আঘাত লাগে, কারো ফোড়ায় যদি একটু হাত পড়ে, কারো দরদে যদি একটু হাত লাগে, তাহলে ছটফট করবেন না। আশা করি একটু শান্ত হয়ে বসে থাকলে যদি আপনি ওষুধটা নিয়ে বাড়ি যেতে পারেন, এই ওষুধ দুনিয়ার কোনো ওষুধ নয়, এ ওষুধ আমার আল্লাহর দেওয়া ওষুধ, এ ওষুধ আমার আল্লাহর হাবিবের দেওয়া ওষুধ। সেই ওষুধ আপনাদের কাছে একটু প্রয়োগ করে যাব। যদি আমরা এই ঔষধটুকু নিয়ে বাড়ি পৌঁছাতে পারি তাহলে ইনশাআল্লাহুল আজিজ আশা করা যায় রোগ সুস্থ হবে। বলুন ইনশাআল্লাহ, মহব্বতে বলুন ইনশাআল্লাহ। বাপ বেটা মিলে বলবেন না ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আমি কোরআনে পাকের তাই একটা আয়াত রেখেছি, ছোট্ট টুকরা, সূরায়ে বাকারা শরীফ থেকে। সূরায়ে বাকারা শরীফ থেকে কি আল্লাহ বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির আল্লাহ বলেন, ও জওয়ানেরা, যুবকেরা, আমার কথাগুলো একটু শুনুন। বাবাজিরা বহুদিন ধরে ওয়াজ শুনেছেন, মুরব্বীরা ওয়াজ শুনে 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 তাদের চুল দাড়ি পাকিয়ে ফেলেছেন, সাদা হয়ে গিয়েছে, অনেক ওয়াজ শুনেছেন। যুবক ভাইয়েরা একটু শুনুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে, তারা বলে মাইয়া কুলু, তারা বলে আমান্না বিল্লাহি, আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং ঈমান এনেছি কিয়ামতের দিনের প্রতি, শেষ দিনের প্রতি, বিচার দিবসের প্রতি, ওই দিনের উপরেও আমরা ঈমান এনেছি। দুটো কথা বললাম। মানুষের মধ্যে অমিনান নাস, মনুষ্য জাতির মধ্যে কিছু মানুষ, কিছু মানুষ বলে, তাদের দাবি এটা, তাদের দাওয়া এটা যে আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে এবং ঈমান এনেছি কিয়ামতের উপরে, শেষ দিনের প্রতি, বিচার দিবসের প্রতি। ওয়ামা হুম বিমুমিনিন। আল্লাহ বলে দিচ্ছেন পরেই, যারা আল্লাহকে আমি আল্লাহ আমার প্রতি ঈমান এনেছে বলে দাবি করেছে, যারা কিয়ামতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ও জওয়ানেরা, যুবকেরা, আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, না না না, তারা ঈমানদার নয়, ঈমানদার নয়, তারা মুমিন নয়। তাহলে ঈমানদার মুমিন কারা? আল্লাহর প্রতি ঈমান আনলো, বলল কিয়ামত হবে, এটার প্রতি বিশ্বাস স্থাপন করলো, দাবি করলো। আল্লাহ বলছেন না না না, ওরা ঈমানদার নয়, মুমিন নয়। আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করা মানুষ এখনো আছেন। হিন্দু ধর্মের মানুষ তারাও আল্লাহকে আল্লাহ মানে, তারাও আল্লাহকে আল্লাহ মানে। অন্য ধর্মের মানুষেরা তারাও আছে আল্লাহকে আল্লাহ বলে মানে। ওই মক্কার কাফেরদের মধ্যে নেতা লিডার যারা ছিল, বড় বড় নাম করা নাম করা হেভি ওয়েট নেতা, ওই যাদের নামগুলো আপনারা অনেকেই জানেন, যেমন নাম করা হাইব্রিড মার্কা বেঈমান, নাম হলো তার আবু জাহাল।
আবু জাহাল ইমানদার না বেঈমান? বেঈমান। আবু লাহাব বেঈমান। আবু জেহেল, আবু লাহাব, এরা সব বেঈমান, কাফের। কিন্তু তারা বাবাজি আল্লাহ অবিশ্বাস করত না, তারা আল্লাহকে মানত। হ্যাঁ, মাবুদ আল্লাহ আছেন, আল্লাহর খানায় কাবা, তারা তাওয়াফ করত, হজ করত। তারাও হজ করেছে, কাবা তাওয়াফ করেছে, হাজরে আসওয়াদে বুছাও দিয়েছে, চুমা খেয়েছে। তারা হাজরে আসওয়াদ যে পাথরে চুমো খেলে গোনা মাফ হয়ে যায় না? হাদিসে আছে, চুমা দিলে গোনা মাফ। চোষ কাগজ পানি পড়ে গিয়েছে, একটা স্পঞ্জ নিয়ে একটু দেবেন পানিতে, পানিটা স্পঞ্জ কি করবে? শুষে নেবে না? চুষে নেবে, পানি আর ওখানে থাকবে না, সব চোষ কাগজে ওই স্পঞ্জে ঢুকে যাবে। চোষ কাগজ বা স্পঞ্জ যেমন পানি শুষে নেয়, পানি টেনে নেয়, ওই রকম ভাবে ওই হাজরে আসওয়াদে কোন গুনাহগার বান্দা বান্দি যখন হজ করতে যান, কাবা বাইতুল্লাহ শরীফ তাওয়াফ শুরু করবেন, ওই তাওয়াফের নিয়াত করার পরে পরে হাজরে আসওয়াদের ওখানে যেয়ে তাকে চুমা দেওয়া লাগে, সালাম করা লাগে। এবার শুরু হবে তার তাওয়াফ, 7 চক্কর ঘুরবে, 8 বার সে হাজরে আসওয়াদকে সালাম করবে। কবার? 8 বার। আর নবমবার যখন ওয়াজিবুত তাওয়াফ নামাজ পড়ে ফের সাফা মারওয়ায় যাবে, যাওয়ার পূর্বে আর একবার তাওয়াফ ইসলাম করা এটা মুস্তাহাব। নবমবার তো অনেকেই করেন না, ওটা জানেন না অনেকেই, আবার ভিড়ের কারণেও করতেও পারেন না। যাই হোক, এই হাজরে আসওয়াদ তারাও চুমো খেয়েছে, আবু জেহেল চুমো খেয়েছে, আবু লাহাব চুমো খেয়েছে, ওয়ালিদ উতবা সাহেবা মুগিরাম এরাও চুমা খেয়েছে, চুমা দিয়েছে, চুমা খেয়েছে, কাবা তাওয়াফ করেছে। আহ, আল্লাহকে আল্লাহ বলে মেনেছেন, তবুও তারা ইমানদার হলো না, তারা মুমিন হলো না। কেন বাবাজি? এই তো এখানেই তো প্রশ্ন। শুধু আল্লাহকে আল্লাহ বলে মানলেই হবে না, কিয়ামত হবে বলে বিশ্বাস করলেও ঈমান।